অভিনয় কেমন ছিল?
চলচ্চিত্রই ছিল। আর ছোট থেকে আমি যতটুকুই তার ছবি দেখেছি, তাদের যে অভিনয় ছিল সেই অভিনয়টা এখন আমাদের কারোর মধ্যেই সেই অভিনয়টা নেই, যার জন্য আমাদের ইন্ডাস্ট্রির এই অবস্থা যে আমরা মানুষ বলে যে অভিনেতা অভিনেত্রীরা তো অভিনয়ই পারে না। তো তারা যে অভিনয় করে গেছে, তাদের যে অভিনয়ের প্রতি ভালোবাসা ছিল, মোহ ছিল, ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল, সেটা আসলে আমাদের মধ্যে নেই। তো তাদের অভিনয়ের সাথে আমাদের অভিনয়ের তুলনা করলেই করলেও হবে না, আর তাদের মতো আসলে আমরা আর কেউই আসবো না।
মাঝখানে ঢুকবো, আসলে অঞ্জনা শাহ আপুর সাথে আপনার কেমন সম্পর্ক ছিল এবং আপনার সাথে কোনো স্মৃতি লাস্ট মানে আছে কিনা?
অঞ্জনা আপা আমাকে অনেক ভালোবাসতো। নির্বাচনে গিয়ে তার সাথে আমি বেশি ক্লোজ হই। সে অনেক বেশি ভালোবাসতো, সবসময় বলতো যে তোমার যে মানে ব্যক্তিগত চলাচল, এটা আমার খুব ভালো লাগে, তুমি শালীন শালীনতা বজায় রাখো, শালীনভাবে চলো, কখনো অশালীন হবে না। একদিন আমার মানে তার আঁচল থেকে পিন খুলে আমার আমার মানে আমার শাড়ির পিন আপ করে দিয়েছিল তার পিন খুলে। এত সে ভালোবাসতো, এত কেয়ার করতো আমাকে। আপনারা বিভিন্ন ফুটেজে দেখবেন, সে যখন মারা যায়, মানে আমি সকালবেলা আমি যখন খবরটা পাই, মানে আমি পুরো হ্যাং হয়েছিলাম। তার সাথে আমার অনেক স্মৃতি, অনেক ভিডিও আছে আমার কাছে। নির্বাচনের জন্য আমি তার অনেক ক্লোজ হয়ে গিয়েছিলাম। নির্বাচনের পরবর্তীতেও আমাকে অনেক ফোন দিত, আমার সাথে অনেক গল্প করতো, ঘন্টার পর ঘন্টা আমরা গল্প করতাম। পনেরো বিশ দিন এক মাসের মতো তার সাথে আমার শুধু কথা হয় না, যেহেতু আমি অনেক বিজি ছিলাম আর আপু একটু বিজি হয়ে গিয়েছিল। তো সবসময় তাকে প্রাণবন্ত দেখেছি। তার এই মানে এত এভাবে মারা যাওয়াটা আমি মেনে নিতে আসলেই পারছি না। সবাই পারছে না, যেমন আমিও পারছি না। এটা আইনের আওতায় আনা উচিত খুব দ্রুত। এত দেরি করাটা আমার মনে হচ্ছে যে ঠিক হচ্ছে না। খুব দ্রুত এটা আলো মানে এটা দেখা উচিত। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, খুব তাড়াতাড়ি এটা যেন সমাধান হয় একটা।
আপু, এফডিসি তিন দিন সময় বেঁধে দিয়েছে ওনার ছেলেকে, তো এই সময়টার ভিতরে তার সমস্ত কিছু।